যাদের শরীরে দেখবেন খুব চুলকানি হয়, এটা আমার পরীক্ষা করা, বিনা পরীক্ষা বলছি না। আচ্ছা, আপনাদের এলাকায় যত গরু আছে, অনেক গরু ছেড়ে দেওয়া থাকে না? থাকে কি থাকে না? থাকে। দেখেছেন কোনো বিয়ে বাড়ির প্যান্ডেলের ভিতরে কোনো গরু ঢুকে গিয়ে গরুর হাড় আর ভাত দিয়ে মাখানো গোস্তের তরকারি চেটে চেটে খাচ্ছে, দেখেছেন? দেখতে পান না তো? পান না। আচ্ছা, জীবনে কোনো কুকুরকে দেখেছেন যে খেতে পাচ্ছে না, পেটে চি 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 করছে, ওই ধানের জমিতে গিয়ে ধান গাছগুলো ম্যার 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 করে খেয়ে নিচ্ছে? দেখেছেন? দেখতে পাবেন না। কারণ কুকুরের পাকস্থলী তৃণভোজী হজম করতে পারে, ব্যতিক্রম ডুমুরের পাতা। ওটা আলাদা ব্যাপার, ওটা আল্লাহর তরফ থেকে শেখানো ওদের একটা ঔষধ। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, সারা পৃথিবীর গাছপালা সব ঔষধ কি ঔষধ নয়? ঔষধ কি ঔষধ নয়? আমরা হয়তো খুঁজে পাইনি, পেয়েছি। আজকে আমি একটা ছোট্ট ঔষধের কথা বলে দিব, বলে দিই। হ্যাঁ, যাদের শরীরে দেখবেন খুব চুলকানি হয়, এটা আমার পরীক্ষা করা, বিনা পরীক্ষা বলছি না। যাদের শরীরে খুব চুলকানি হয়, আচ্ছা বলুন তো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ মারা যাবার পরে কিসের পাতা দিয়ে গোসল করাতে বলেছেন? বরুইয়ের পাতা, কুলের। কেন পৃথিবীতে এত পাতা ছিল, কারুর নাম বললেন না, কুলের বললেন কেন? কোনোদিন চিন্তা ভাবনা করেছেন? আপনার টাইমই নাই। টাইম আছে? খুব টাইমের অভাব না? খুব অভাব, টাইমের খুব অভাব। বড়ইয়ের পাতা, কুলের পাতা, কারণ কি? আল্লাহু আকবার, অ্যান্টিসেপটিক। আল্লাহু আকবার, আপনি অবাক হয়ে যাবেন। কেটে গেলে, কারো যদি কেটে যায়, ডাক্তারবাবুরা যাবার সাথে সাথে একটা পানি তুলোর মধ্যে নিয়ে এরকমভাবে এ করে দেয়, ওটা কি বলে? স্প্রিট, জীবাণু নষ্ট করে, তাই না? আল্লাহু আকবার। কুলের পাতা বিজ্ঞানীরা এটা প্রমাণ করছে, চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন, কোনো মানুষ যদি দীর্ঘদিন যাবৎ চুলকানি, অ্যালার্জি বা ঘা, অনেক মানুষ সিমেন্ট বালির কাজ করে পায়ে ঘা হয়ে যায়, হয় না? অনেক চিকিৎসা করেও সারে না। আমি momtajul islam আপনার কাছে একটা ঔষধ বলে দিয়ে যাচ্ছি। কুলের পাতা পানিতে দিয়ে গরম করে, বেশি করে পাতা দিবেন, গরম করে বিশ মিনিট ফোটাবেন, ওই পানি দিয়ে জায়গাটা ভালো করে মুছবেন। এটা এক সপ্তাহ করুন, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এতে যদি না হয়, কুলের পাতা শিল নোড়া দিয়ে বা মিক্সচার মেশিনে ভালো করে পেস্ট করবেন, পেস্ট করে হালকা একটু গরম করে ওই ঘায়ের জায়গাগুলোতে লাগিয়ে দেবেন। ফোঁড়া হয়েছে ওইখানে লাগান, পাঁচ দিনে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। পাঁচ দিনে ভালো হবে, পাঁচ দিনে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি এটা করুন, আমি momtajul islam এটা বলে গেলাম, করবেন, ভালো হয়ে যাবেন আপনি।
তা কুকুর এ তৃণভোজী প্রাণী নয়, একে যদি ধানের জমিতে গিয়ে ধান কেটে কেটে গলায় ঢুকিয়ে দেওয়া হয়, এ হজম করতে সক্ষম নয়, সক্ষম সক্ষম নয়। বাঘ ও কিন্তু মাংসাশী প্রাণী, ও মাংসই খাবে, না খেয়ে মরে যাবে, কোনোদিন ঘাস পাতা গাছের পাতা খাবে না। খাবে? শুধু খাবে না নয়, ওর পাকস্থলী হজম করতে পারে না। আপনার বাড়িতে দুটো খাসি আছে, পরীক্ষা করে দেখবেন, দুটো বড় বড় গোস্তের টুকরা বা দুই পিস মাছ এনে খাইয়ে দেবেন, ওর পাতলা পায়খানা হয়ে যাবে, ওর পাকস্থলী হজম করতে পারে না। আল্লাহ বলছে আয়াতুহু জাদাতুহুম ঈমানা, শুধু আমার নিদর্শনাগুলি বান্দা দেখবে, তোমার ঈমান বেড়ে যাবে। পৃথিবীতে একটা ব্যতিক্রমী প্রাণী রয়েছে, তার নাম মানুষ। শাক, ভাত, মাছ, ডিম, তৃণভোজী, মাংস, পৃথিবীর যত খাদ্য আছে এর পাকস্থলী সব খাদ্য হজম করে দিতে পারে, কোনোটা অসুবিধা নাই। সিদ্ধ করে খান, কাঁচায় খান, চিবিয়ে খান, গিলে খান, যাই খান, সব হজম করে দিতে পারে। এটা একটা মারাত্মক আবিষ্কার, পৃথিবীর অন্য কোনো প্রাণীর জন্য এটা নয়, নয়, নয়। আল্লাহু আকবার। আল্লাহ বলছে আয়াতুহু, আমার নিদর্শনাবলী, এইরকম নিদর্শন বলি যখন দেখবে, আমার প্রতি তোমার ঈমান কে চলে আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছে যদি মুমিন হতে চাও আমার উপরে ভরসা রাখবে। ভরসা কার উপরে? জোরে বলুন, আল্লাহর উপরে ভরসা আছে তো? আছে। পরীক্ষা করে দেখবো, দেখবো। পরপর চারটে বেটি হয়েছে, চারটা। তা শাশুড়িটা বারবার বলছে, তোকে বললাম তখন ফটিকের বেটিকে বিয়ে কর, একে করিস না, একে করিস না, আমার কথা তুই শুনলি না, লে বেটা হচ্ছে না। স্বামী স্ত্রী তখন মনে মনে ভাবছে, হা গো চারটেই তো বেটি হলো, তো এবার একবার রিস্ক নেওয়া যাক না। স্বামীটা খুব ইমানদার, তাহলে ঠিক আছে রিস্ক নেওয়াই যাক। রিস্ক নিল, জঙ্গিপুর হসপিটালে হয়েছে ডেলিভারি, আবার মেয়ে, পাঁচ নম্বরেও মেয়ে। বলুন তো প্রশংসা কার হবে? এটা আপনি মুখে বললেন, অন্তরে নয়। অন্তরে হবে? আপনার মুখের ভাষা এটাই হবে, আমার মা যা বলেছিল তাই ঠিক রে, ফটিকের বেটিকেই করা ভালো ছিল। তারপরেই বিয়েটা আমার পাঁচটা বেটির বিয়ে দিতে আমার টেনশন, ভিটেতে আগুন জ্বালাবার লোক নাই। এটা বলবে কি বলবে না? বলবে জি। এটা নয়, নবীজি বলেছেন খাইরিহি অশাররিহি মিনাল্লাহে তাআলা, ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আপনার বেটা চেন্নাইয়ে কাজ করে, বাড়ি আসছিল, চাঁদের মোড়ে নেমেছে বা সাজুর মোড়ে নেমেছে, বাস থেকে নেমেছে, রাস্তা পার হতে হতেই আর একটা লরি এসে অপরের সাইড দিক দিয়ে একদম পিছে দিয়ে চলে গেল। বাড়ির মেয়েরা কানতে কানতে বলছে, আল্লাহ তোমার চোখ নাই, যে ইনকাম করতে শিখলো তখনই নিলে কেন, কানাটাকে দেখতে পেলে না? শিশু মারা গেল, শিশুর মা মারা গেল জন্ম দিতে গিয়ে। মেয়েরা কাঁদতে কাঁদতে বলছে, আল্লাহ তুমি এত বড় নিষ্ঠুর, দুধের শিশুটাকে রেখে দিয়ে তার মাকে তুমি তুলে নিলে। জি না, এ কথা বললে আল্লাহর উপরে ভরসা কেটে যাবে। এটা বলতে হবে, আল্লাহ তুমি যেটাই করেছো সেটাই নিশ্চয় কল্যাণের জন্য করেছো আল্লাহ। তবে হ্যাঁ, নবীজিও মৃত্যু হয়ে গেলে হাসান হোসাইন আরও অন্যান্য যারা আত্মীয় স্বজন কেউ, হাসান হোসাইন বলাটা ভুল হলো, অনেক সাহাবায়ে কেরামগণ মারা গেছেন, আল্লাহ রসুল সাল্লামও অঝর নয়নে কেঁদেছেন, এমনিতেই চোখ দিয়ে পানি এসেছে, ও আমার বাপরে, ও আমার খালারে, ও আমার নানিরে, এরকম করে নয়, নীরবে পানি পড়েছে। তবে ভরসা আল্লাহর উপরে রাখতে হবে। রুজির মালিককে আল্লাহ, রুজির মালিক আল্লাহ, আল্লাহ আকবার। পৃথিবীতে শক্তির বলে কেউ রুজি পায়? পায়? পায় না। শক্তির বলে যদি সব রুজি যদি পেয়ে যেত, তাহলে হরিণ খেতে পেত না, জি হনুমান খেতে পেত না, বানর খেতে পেত না, জি শৃগাল খেতে পেত না। বনের রাজা তো সিংহ, ওই সব খাবার খেয়ে নিত। আরও তো অনেক মাংসাশী প্রাণী রয়েছে, নেই? শিয়ালও মাংস খায়, কুকুরে মাংস খায়, বনের এই প্রাণীগুলো মারা যেত। ক্ষমতার বলে কেউ রুজি পাবে না, রুজি উপর থেকে নির্দিষ্ট করা আছে, বেশিও পাবেন না, কমও পাবেন না। জি ক্ষমতা দেখে ইনকাম করার চেষ্টা করিয়েন না, লরির তলায় বাসের তলায় জীবন চলে যাবে, কিন্তু কোনো কাজ হবে না। রুজির মালিক আল্লাহ, এটা বিশ্বাস করে নিতে হবে। পৃথিবীর সবাই এটা বিশ্বাস করে, শুধু মানুষ এটা ইমান রাখে না। দু টাকার কেজি চাল চার টাকা হলো, সাজুর মোড় রাস্তা অবরোধ করে দিয়ে বলছে চালের দাম কমাতে হবে, দ্রব্যমূল্য বৃদ্ধি হলো কেন, সরকার তুমি জবাব দাও। করছে কি করছে না? হ্যাঁ, এই যে মেম্বার সাহেব বলে দিয়েছে তোর মায়ের দুটো ঘর পাইয়ে দেবো, চল ফেলাক ধর আর ওই ব্রিগেডের মাঠে চল। মুসলমান দেখছি জাঙ্গিয়া পরে ট্রেনে উঠছে। চাচা কি ব্যাপার? বলছে সর্বনাশ হয়ে গেল। এ কি বলছে, দু লাখ টাকা পাবো, আমাদের প্রধান বলেছে। ও আন্ডার প্যান্ট পরে ছুটছে, কোথায়? দু লাখ টাকা পাবে, ইন্দিরা বসনের ঘর পাবে, এই জন্য ছুটছে। আল্লাহু আকবার। আড়াইশো গ্রাম চালের ভাত খেতে পারেন না আপনি? পারেন? পারেন না। অজস্র প্রাণীগুলি রয়েছে। নীল তিমি বলে একটা মাছ আছে অতন্ত মহাসাগরের তলে, আমি বইয়ে পড়ে বলছি, জানি না হিসাব, পাঁচ হাজার টন ওজন। কতজন? পাঁচ হাজার টন। এ দুগ্ধপায়ী প্রাণী, তার বাচ্চাকে দুধ পান করায় প্রত্যেক দিন তেষট্টি থেকে চৌষট্টি কুইন্টাল তার বাচ্চাকে দুধ পান করাতে হয়।
প্রত্যেক দিন ষাট থেকে তেষট্টি টন খাদ্যর তার প্রয়োজন হয়। কে দেয়? এই দু টাকা কেজি, কাল চার টাকা হলো, রাস্তা অবরোধ করে দিলে অসংখ্য নীল তিমি, সুন্দরবনের অজস্র প্রাণী। কোনদিন দেখেছেন যে ওই পারে হাসিনা সরকার, এই দেশের মোদি সরকার, অমুক দেশের মায়ানমারের সরকার, অমুক দিকের অমুকের সরকারের কাছে তারা দরখাস্ত করে বলেছে যে আমরা সুন্দরবনে আছি, সুন্দরবনে খাদ্যর সংকট দেখা দিয়েছে, নরেন্দ্র মোদি ওইদিকে শেখ হাসিনা হেলিকপ্টারে করে কিছু খাদ্য খাবার সুন্দরবনে পাঠাও। জীবনে দেখেছেন? হ্যাঁ নাই। আল্লাহ বলছে তোরা তো আড়াইশো গ্রামের চাল খাস, তাও ইমান নাই, আর ও তেষট্টি টন করে খায়, কোনোদিন রাস্তা অবরোধের প্রয়োজন হয় না, ও আমার উপরে বিশ্বাস করে আছে, এর নাম ইমান। আর আড়াইশো গ্রাম চালের জন্য তুমি ইমান বিক্রি করো, বিড়ি কেটে যাচ্ছে না রে ইনকেলাব জিন্দাবাদ বলে। এই পাঁচবার দিনে বলছে হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ। রুজির মালিক যদি আল্লাহ হবে, এটা ইমান থাকবে। নামাজের পরে পরেই বসে গিয়ে আল্লাহকে বলুন, আল্লাহ চাল নাই, ব্যবস্থা করে দাও। এটা আল্লাহ পারে কি পারে না? পারে। নবীজি বলেছেন মরুভূমির রাস্তাতে ঘুরছ, পায়ের জুতোর ফিতেটা ছিঁড়ে গেছে, আল্লাহু আকবার, ওটা আল্লাহর কাছে চাইতে হবে। মরুভূমিতে কি আর দোকান পাওয়া যায়? যায়। আল্লাহর রসুল বলছেন এরই নাম ইমান, এরই নাম বিশ্বাস। আল্লাহু আকবার। বিশ্বাস কেমন জিনিস! আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, আল্লাহ রসুল সাহাবীদেরকে বলছে, এই তোমরা জানো হযরত আবু বকর আমাকে কতটা বিশ্বাস করে? তা বলছে আল্লাহ রসুল আমরা কি করে বলবো কতটা বিশ্বাস করে? বলছে ওই দেখো, ওই দেখো, তোমরা দেখতে পাচ্ছ একটা গরুর উপরে একটা লোক চলে যাচ্ছে, তার পিঠের উপরে চেপে। সাহাবা একরামগণ বলছে আল্লাহ নবী হ্যাঁ দেখতে পাচ্ছি। আল্লাহ রসুল বলছেন দেখো গরুর মালিক তার গরুর সাথে কথা বলছে। তখন সাহাবারা বলছে আল্লাহ নবী এটা আবার কেমন হলো, গরু আবার কথা বলে? ইমান কার নাম এটা? আল্লাহ রসুল তো সাহাবা একরামগণ বলছে আল্লাহ রসুল এটা আবার কেমন কথা হলো, গরু তার মালিকের সাথে কথা বলছে, গরু কথা বলতে পারে? আল্লাহ রসুল বলছেন আমি জানি কথা বলতে পারে না, তবে এই কথাটা তোমরা কেন বলে দিলে? আর আবু বক্কর যদি বসে থাকতো ডাইরেক্ট বলতো অবশ্যই আপনি সত্যিই বলেছেন। এর নাম ইমান। আল্লাহু আকবার। ব্যাপারটা বুঝতে পেরেছেন কিছু? যে তোমরা যে বলছো যে আল্লাহর নবী, এটা আবার কেমন কথা? আবু বক্কর হলে এটা জীবনেও বলতো না। আমি শুধু বলতাম আবু বক্কর এই দেখো গরু তার মালিকের সঙ্গে কথা বলছে, সাথে সাথে আবু বক্কর বলে দিতেন আল্লাহ রসুল ঠিক বলেছেন।
এর নাম বিশ্বাস। রুজির মালিক কে? আল্লাহ। আপনি অবাক হয়ে যাবেন। আমার জীবনে আমি বাস্তববাদী মানুষ, বাস্তব কথাবার্তা বলি, আপনি অবাক হয়ে যাবেন। গত তিন দিন আগে আমার একটা মহিলা এতিমখানা মাদ্রাসা আছে, সোশ্যাল মিডিয়াতে দেখছেন তো, এতিমখানা মাদ্রাসা। তিন দিন আগে এক কেজি চাল নেই, এখন দুশো পঁয়ত্রিশ জন ছাত্রী। জঙ্গলমহলে মাদ্রাসা আমার, গ্রাম টোটাল গ্রামে তিরিশটা ঘরের বসবাস, পাশে কোনো মুসলিম গ্রাম নেই, দুটো মাত্র মুসলিম ছোট ছোট গ্রাম। চালের যোগান দেওয়া যায় না, ফ্রিতে করেছি, পয়সা করি তেমন নয়, খরচা হয় না। তা আমার ড্রাইভার ঘুমিয়ে আছে, আমাকে বলছে, ভাই আজকে তো চাল নাই, দুশো পঁয়ত্রিশ জন ছাত্র। তা আমি একদম, আমি নিজেকে কিছু ভেবে বলছি না, একদম আল্লাহর উপরে ভরসা করে দিয়ে বলছি যে মাতাল যদি খেতে পায়, ব্যভিচার করে তারা যদি খেতে পায়, মদখোর যদি খেতে পায়, আল্লাহ নিশ্চয় ব্যবস্থা করবে। মাদ্রাসায় ঢুকেছি গাড়ি নিয়ে, তখন আমার ড্রাইভার বলছে ফজরের সময়তে খুব টেনশনে আছি, কি করব, কি হবে, কোথায় থেকে চাল পাবো, প্রতিদিন পঞ্চাশ কেজি চাল লাগে, কোথায় চাল পাবো আমি জানি না, চিনি না। কলকাতার একটা লোক ফোন করে বলছে আমি পাঁচ বস্তা চাল দিব। এইখানে একটা ছেলে আছে জিসান বলে নামকে, এই যে ও ও আমাকে ফোন করে বলছে মৌলভী সাহেব আমি পাঁচ বস্তা চাল আপনার মাদ্রাসায় পাঠাবো। ওই ও ও নিজে কালকে পাঠিয়েছো না পরশু দিন, একটাও চাল নেই। এখানে অনেকজন আছে যারা পাঠিয়েছে, অনেকজন। এ পি এস সলুয়া বলে একটা চ্যানেল আছে, খায়রুল বলে একটা ছেলে আছে, এরা অনেকজন, আমি সবার নাম বলতে পারছি না, এরাই সব দেখছি চাল পাঠিয়ে দিয়েছে। এ বলছে আমি পাঁচ পাঁচ বস্তা দিব মৌলভী সাহেব আপনার মাদ্রাসায়। ওই একটা ছেলে এখানে বসে আছে, দিনাজপুরে কিষানগঞ্জে বাড়ি, ওখান থেকে এসেছে, ও বলছে আমি পাঠিয়ে দেবো। আমি জানি না, ভাবতেই পারিনি। এর নাম বিশ্বাস, এটা আল্লাহর তরফ থেকে হয়। স্টকে মাল নেই, এক বস্তাও নেই, কেউ না কেউ পাঠিয়ে দেবে, এটা আমার ইমান আছে। তাছাড়া এতিম বাচ্চারা খাবে কি করে? এর নাম কি? বিশ্বাস। রুজির মালিক কে? আল্লাহ। ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে ভরসা করুন সমস্ত বিষয়ে। চলুন, মোমেন হতে গেলে আর কি করা লাগবে? আল্লাযীনা ইউকিমুনা সালাত, মোমেন সালাত আদায় করবে পাঁচ ওয়াক্ত। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মোমেন তার বৈধ রুজি থেকে তাকে যে রুজি দেওয়া হয়েছে তার থেকে আল্লাহ রাস্তাতে কিছু দান করে দেবে। আল্লাহু আকবার। মোমেন কি করবে? নামাজ পড়বে। পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়েন হাত তুলুন, তাড়াতাড়ি করে তুলুন, তাড়াতাড়ি করে তুলুন। তার মানে বেনামাজিও আছে এখানে, আছে তো? আছে, তবে কম। আমি মুর্শিদাবাদের মানুষকে খুব ভালোবাসি। মুর্শিদাবাদে দুটো জিনিস আছে, খারাপের দিকটাও বেশি আছে একটু, বুঝলেন না? খারাপের দিকও আছে। পেপারপত্র পত্রিকা খুললেই দেখবেন অপরাধ বেশিরভাগ নদিয়া, চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, এই তিনটে জেলার নাম আগে। জি, এরা যেমন খারাপ দিকও আছে, ভালো দিকও আছে। যেমন মুর্শিদাবাদের মানুষকে দেখেছি দানের ব্যাপারে খুব অ্যাক্টিভ, দান খুব করে। দুই, নামাজও পড়ে। ফেরিওয়ালাদেরকে দেখি তো অনেক জায়গায় ফেরি টেরি করে সাইকেল রেখে দিয়ে মসজিদে ঢুকে যাচ্ছে নামাজ পড়তে, আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো দিক। আবার কিছু ফেরিওয়ালা আছে সারাদিন ফেরি করে রাতের বেলা জুয়ো খেলছে বসে বসে, সব টাকা শেষ করে লাস্টে বইয়ের লুঙ্গি বেচে তারপর যেতে হচ্ছে আবার ওইখানে কাজে। এই তো অবস্থা। আছে না এরকম? এরকমও লোক আছে, তাস খেলে টাকা নষ্ট করে দিচ্ছে, আছে না নেই? আছে। সালাত মারাত্মক বড় ইবাদত। অনেক মানুষ আছে শুধু জুম্মার দিনে নামাজ পড়ে, পড়ে না? এমনি দিনে পড়ে? এমনি দিনে পড়ে না। আল্লাহু আকবার। এমনি দিনে পড়ে না, জুম্মার দিনে পড়ে। শুনুন, আমি momtajul islam নয়, আল্লাহ তাআলা বলছেন। কি বলছেন? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুয্যু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলছে ওয়াইল নামক জাহান্নাম ওই মুসল্লিদের জন্য। কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা তাদের নামাজে হয় অস্বস্তি, নামাজে হয় বিরক্তি। আর আল্লাযীনা হুম ইউরাউন, তারা তাদের লোক দেখানো নামাজে পড়ে, এই কারণে তারা জাহান্নাম চলে যাবে। এইবার আপনাকে একটা কথা বলে দিচ্ছি, আপনি খুব মনোযোগ সহকারে শুনে রেখে দেন। যারা শুধু জুম্মার নামাজ পড়ছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা জুম্মার নামাজ পড়ছেন যারা, এটা যদি লোক দেখানো সাপ্তাহিক অনুষ্ঠানে রূপ নেয়, অবশ্যই এইটার কারণে জাহান্নাম যেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, নামাজটাকে সাপ্তাহিক অনুষ্ঠানে পরিণত করেছি আমরা। হ্যাঁ, সাপ্তাহিক অনুষ্ঠান, আতর মেখে ফক সেন মেরে দামি পাঞ্জাবি পরে মসজিদে চলে যাচ্ছে। আর পঁয়ত্রিশ বার তোমাকে মুয়াজ্জিন ডাকলো, একবারও তুমি তার ডাকে সাড়া দিলে না, টাইম পেলে না তুমি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছে মোমেন হতে গেলে সালাত আদায় করবে। অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, তোমাদেরকে যে রুজি দান করেছি তার থেকে তুমি আল্লাহর রাস্তে কিছু দান করে দিবে। উলাইকাল মুমিনুনা হাক্কা, আল্লাহ বলছে এরাই সত্যবাদী মোমেন। লাহুম দারাজাতুন, এদের জন্য রয়েছে আমার নিকটে সম্মান। মাগফিরাতুন, এদের জন্য রয়েছে ক্ষমা। রিজকুন কারিম, এদের জন্য রয়েছে উত্তম রুজির ব্যবস্থা। মানুষ এখন রাত্রি প্রায় সাড়ে বারোটা, ওরে বাবা বারোটা চল্লিশ, আর মানুষের ধৈর্য থাকবে না। থাকবে? থাকবে না। চুপচাপ মেরে থাকিয়েন, যতটা মেমোরিতে নিবে অতটাই নেন, বেশি চাপ দিলে আমল তো করা যাবে না, টোটাল কথাটাই ভুলে যাবেন। যদি বলছেন যে আপনি আপনার লাইনটা ক্লিয়ার করছেন না, আমাকে দশটার দিকে তুললে তবু একটা হতো, তুলেছে এগারোটা সাড়ে এগারোটার সময়। শীতের রাত এত মানুষ আর বসে থাকে? যত দামি বক্তাই কেউ থাকবে? কেউ থাকবে না। আল্লাহ তাআলা বলছেন মোমেনদের পুরস্কার তিনটে, কটা?
এক, লাহুম দারাজাতুন, আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দিবে দুনিয়াতে। মাগফিরাতুন, আল্লাহ মোমেনদেরকে ক্ষমা করে দিবে। ওয়া রিজকুন কারিম, পৃথিবীতে আল্লাহ তাদের উত্তম রুজি দিবে। এ বন্ধু, যাবার আগে অন্তত পক্ষে মজলিস ভাঙা দুয়াটা বলে যান, এটা আপনার কাছে অনুরোধ, এমনি যাবার চেষ্টা করিয়েন না। জি, যাবার আগে মজলিস ভাঙা দুয়াটা বলে যান। জি, মজলিস ভাঙার দোয়া বলে দিচ্ছি। হ্যাঁ, সবাই মজলিস ভাঙার দোয়া বলে দেন। আলোচনার অনেক কিছু বাকি ছিল, কিন্তু এমন টাইমে তুলেছে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।